আসসালামু আলাইকুম। টাঙ্গাইল ডিসি লেকে আজকে মাছ ধরার প্রতিযোগিতা হইতেছে।
অটো রাখেন, হুইল অটো রাখেন, হুইল অটো রাখেন।
বিশাল বড় একটা মাছ হিট করেছেন। দেখেন শিকারি কিন্তু পানিতে নেমে গেছে, বিশাল বড় মাছ হিট হয়েছে।
আসন নাম্বার সেভেন্টি,
বিরানব্বই মাছায় খেলা হইতেছে আজকে। আজকে টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
মিস্টার মিলন।
আজকে যিনি সবচাইতে বড় মাছটি শিকার করতে পারবেন তিনি পুরস্কার পাবেন আট লক্ষ টাকা, প্রথম পুরস্কার।
ওনার মাছের ওজন পাঁচ হাজার দুইশত চল্লিশ গ্রাম, পাঁচ
নিয়ে গেল কেন ভাই, নিয়ে গেল
দুইশত চল্লিশ গ্রাম।
মাছটা মনে হয় বডি হয়েছে, বডি বডি হয়েছে বেশ সম্ভব,
আসনের স্বত্বাধিকারী পাঁচ হাজার দুইশত চল্লিশ
কয় কেজি মাছ রে ভাই, ঘুরে নিয়ে গেল জায়গা।
বড় মাছ।
গ্রামের ওজনের কাতল মাছ শিকার করে এই মুহূর্তে উনি আমাদের তালিকায় এগারোতম স্থান দখল করে নিয়েছেন।
কি মাছ রে ভাই, পানিতে নিয়ে গেছে ঘুরিয়ে থামে নে।
পক্ষান্তরে একান্ন নম্বর আসনের স্বত্বাধিকারী যিনি দুই হাজার তিনশত বিশ গ্রামের ওজনের মাছ নিয়ে এতক্ষণ আমাদের তালিকায় ছিলেন, অত্যন্ত দুঃখের বিষয় হল
ভালো আছেন? বড় মাছ হয়েছে
খান বাদাম খান, কি তাহলে খান।
এই মুহূর্তে উনি আমাদের তালিকায় থেকে বাদ পড়লেন।
হুম, খান খান খান।
সম্মানিত প্রতিযোগী ভাইয়েরা, এই মুহূর্তে যিনি আমাদের তালিকায় সর্বশেষ স্থান দখল করে আছেন ওনার আসন নাম্বার পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ, ওনার মাছের ওজন দুই হাজার তিনশত তিরিশ
সে দূরে নিয়ে বললো আবার মামে জায়গা
তাড়াহুড়া করেন না, আস্তে আস্তে উঠান, আস্তে আস্তে উঠান, রিস্ক নেওয়ার দরকার নেই।
গ্রাম। সম্মানিত প্রতিযোগী ভাইয়েরা, এই মুহূর্তে আমাদের তালিকায় প্রবেশ করতে হলে দুই হাজার তিনশত তিরিশ গ্রামের উপরে মাছ শিকার করতে হবে।
এখানে।
ধন্যবাদ।
হয়ে এলে খেলবো, হয়ে এলে খেলবো।
যাইতেছে ওইদিকে যাও। মাছ আবার সেই আগের জায়গায় চলে যাচ্ছে।
সেই আগের জায়গায় চলে গেছে মাছ।
কোন এই তো ভাই,
আলাই পাগল করলো।
ছোট ছোট মাছ কিন্তু প্রচুর পরিমাণে শক্তি করতেছে। দেখেন শিকারি ভাই অনেকক্ষণ ধরে পানিতে নেমে রয়েছে, অনেক চেষ্টা করতেছে মাছটি তোলার জন্য, কিন্তু মাছটি তুলতে পারতেছেন না।
জিতে পারলা মাছ এত খেলার নাকি
ভাই ওটা আপনি বোঝেন না, এই মাছ তাইলে ভাই পানির মাছ ওটা কোন যাবো?
ভাই? আমরা শিকারি ভাই, সাত আট বছর এইগুলা খেলে আইছি।
ওটা উনি তো বুঝতেছে, লুট লুট লুট
বহুত মাছ মানে দশ কেজি বারো কেজি মাছ বহুত মারছি, আবার ফেলে দিয়ে
লুট দিতেছে তো
ওই যে একটা টিকিট টাকার জন্য একটা উড়ি হেললেই বাম্পার।
ভাই, ওই জন্য এই টিকিট।
হ্যাঁ, পঞ্চাশ টাকা টিকিট।
বিগ মাছই তাই না?
বড় মাছ তুলতে অনেক সময় লাগে, একটু ধৈর্য ধরেন, আমাদের সাথে থাকেন, দেখতে পারবেন।
ছোট মাছ না এটা,
তাহলে কাজ হতে পারে ইনশাল্লাহ।
খালি আল্লাহ আল্লাহ করেন ভাইজান, একটু ইয়ে থাকে।
আপনারা এখান থেকে মানুষ সরান না,
বাপ একটু আলগান, বাপ একটু আলগান, ঠান্ডা করে করেন, সময় নেই।
এখান থেকে ওই পারের যে মাছটা নিয়ে ঝামেলা চলতেছে, আপনারা মানুষ কমান।
বাউল ভাই এখানে কে আর তুই
এই আপনি আপনি ছিপ দেন না, আপনি মাছ তুলেন।
ঠিক আছে।
কাতল কাতল, হুম, বিশাল কাতল হিট হয়েছে।
কাতল জায়গা দিছেন? কালো কাতল যদিও হয়তো পঁচিশ কেজি জায়গা ছাড়ছে।
না
দশ কেজি হবো না ভাই, আইডিয়া করেন, মোটামুটি দশ হবো না?
হুম, এই দেখেন অনেক মানুষ আসছে আজকে মাছ ধরা প্রতিযোগিতা দেখার জন্য।
ছিপ নিয়েন না, ছিপ নিয়েন না, ওনার কাছেই থাক, পরে আবার সমস্যা হলে কবো যে
ওই মাছটা বড় রে ভাই।
বিগ সাইজ কাতল। চেষ্টা করতেছি আমরা ভালো করে দেখানোর জন্য, রিস্ক নেওয়ার দরকার নাই।
বিশাল কাতল। দেন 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 আগে। সাবাস।
কেজি না।
আঙ্কেল কেমন লাগতেছে?
কাকা কোথা থেকে আসছেন?
কোথা থেকে আসছেন আপনি?
ও চট্টগ্রামে।
চট্টগ্রাম থেকে।
দক্ষ শিকারী
যাক,
দক্ষ একজন শিকারী বিশাল বড় একটা কাতল মাছ শিকার করলেন।
আপনারা দেখলেন চট্টগ্রামের এক বড় ভাই বিগ সাইজের এক কাতল মারলো।
নিয়ে এসে বলেন।
ভাই আমার ক্লান্ত হয়ে গেছে।
তো বিশাল সাইজের কাতল, প্রথম পুরস্কার এটাই
আর এটা দেখার জন্য কি আছে
দেখা যাক,
হওয়ার সম্ভাবনা বেশি।
বিশাল সাইজের কাতল। এই দেখেন,
দশ দশ।
সেই
দশ দশ হবে না,
সাত আট কেজি আগে।
তারপর খারাপ হবে।
আমরা ই আছি। হ্যাঁ,
মাছটি মাপার জন্য নিয়ে যাওয়া হয়েছে।
রুই মাছ না, রুই মাছ হলে
দেখি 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 দেখি
কেরা
রে
কখনো হয়েছে?
ভাইয়া, দেখি একটু সাইড।
আর দুই একশো গ্রাম বেশি হলে ফার্স্ট হইতো।
দিত না বাবু, এটাই।
ও আট কেজি তো, আট কেজি ছিল তো মন নাই।